পঞ্চায়েতের আরও স্বচ্ছতা বাড়াতে ও সাধারণ মানুষের সুবিধার্থে পশ্চিমবঙ্গ সরকারের আওতায় পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্পের সুবিধা জনস্বার্থে প্রকাশের জন্য নতুন ওয়েবসাইট চালু করল নৈহাটি বিধানসভার কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েত। এই ওয়েবসাইট থেকে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে উক্ত পঞ্চায়েত সংক্রান্ত যে কোনো বিষয় নাগরিক পরিষেবার বিষয়ে জানতে পারবেন এক নিমেষে। কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েতের এই নতুন ওয়েবসাইট নিয়ে বিস্তারিত জানালেন পঞ্চায়েত প্রধান রবি নিয়োগী।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ই গভর্নমেন্টস চালু করেছেন, সেই মতো আমরা ট্যাক্স অনলাইনে চালু করেছি সরকারি নির্দেশ মতো। আমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে চালু করেছি এবং আগামী দিনে ট্যাক্স ট্রেড লাইসেন্স অনলাইনে আমরা চালু করেছি এবং আগামী দিনে বিল্ডিং প্ল্যানও অনলাইনের মাধ্যমে আমরা মানুষকে পরিষেবা দেব। এবং স্বচ্ছতা বজায় রাখতে যেটা আমাদের মুখ্যমন্ত্রী টোটালটাকে ই গভর্নমেন্ট সারা পশ্চিমবঙ্গে ই গভর্নমেন্ট প্রথা চালু করেছেন, সেইটাকে মান্যতা দিয়েও আমরাও পঞ্চায়েতে ই গভর্নমেন্টস প্রথা এবং টোটালটাই অনলাইন মাধ্যমে আমরা চালু করব। এবং পরিষেবা প্রত্যেক দিনকার পরিষেবা আমরা প্রত্যেক দিন মানুষের কাছে পৌঁছে দেবো, যাতে মানুষকে হয়রানি হতে না হয়, ঘুরতে না হয়। এবং আমরা ট্যাক্স দিনের ট্যাক্স দিনেই কেটে দিচ্ছি, মানুষকে একদিনও দাঁড়াতে হচ্ছে না। আমরা ওয়ারিশান সার্টিফিকেট দিনেরটা দিনে করে দিচ্ছি, মানুষকে ঘুরতে হচ্ছে না। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট প্রত্যেক দিন আমরা করে দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার আমরা প্রত্যেক দিন পরিষেবা চালু রেখেছি এবং মানুষকে যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার করতে চাইছে, যাদের বয়স পঁচিশ বছর হয়ে যাচ্ছে, তাদের আমরা সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার করিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আমরা ম্যানুয়ালি এখনও এ করছি, এটা নিয়ে এখনও অনলাইনের কোনো রিপোর্ট আসেনি। পঁচিশ ছাব্বিশ সালের এটা কিভাবে চলবে, সরকার কিভাবে হবে, সেটা আমাদের এখনও দিক নির্দেশ করিনি। আজকে আমাদের একটা বিডিও অফিসে মিটিং হচ্ছে, সেখান থেকে আমরা জানতে পারবো যে আগামী পঁচিশ ছাব্বিশ বর্ষ কিভাবে চলবে বা আরও কোন কোন কাজ আমরা নতুন পদ্ধতিতে করতে পারবো, সেটা আমরা আজকে জানতে পারবো।
সাধারণ মানুষ কোন লিঙ্কে ঢুকলে এই পরিষেবাগুলো পাবে?
বিভিন্ন লিঙ্ক আছে, কন্যাশ্রীর আলাদা লিঙ্ক আছে, রূপশ্রীর আলাদা লিঙ্ক আছে লিঙ্ক আছে এবং রূপশ্রীটাকেও মনে হচ্ছে নতুনভাবে আরও মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য সরকার বোধহয় কোনো ব্যবস্থা করছেন, এটা নিয়েও আজকে আমাদের একটা মিটিং আছে।
আমরা এটা সোমবারের পরে আমরা জানতে পরিষ্কার হতে পারবো যে আগামী দিনে আমরা কিভাবে কি কি পরিষেবা কিভাবে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো, এটার একটা রূপরেখা আমরা পেয়ে যাব।
কাঁপা পঞ্চায়েতের লিঙ্কটা কী হবে আগামী দিনে?
আমাদের দুটো তিনটে লিঙ্ক আছে, একটা ওয়েবসাইট আছে যেটা ওয়েবসাইটের একটা আলাদা লিঙ্ক আছে, আমাদের যেটা আমাদের কাঁপা চাকলার আলাদা কোনো লিঙ্ক থাকে না, এটা গভর্নমেন্টের লিঙ্কেই সমস্ত হয়। এক একটা এক একটা লিঙ্ক হয়, কন্যাশ্রী একটা লিঙ্ক হয়, একটা রূপশ্রীর একটা লিঙ্ক হবে, ট্যাক্সের একটা আলাদা লিঙ্ক হবে, এক একটা একটা।
হুম।
এটা আমরা আগামী সপ্তাহে পরিষ্কার হয়ে যাব কোনটা কোন ব্যবস্থার মধ্যে হবে।
আচ্ছা, আপনার পঞ্চায়েতে নিজস্ব কোনো ওয়েবসাইট তো নিশ্চয়ই আছে?
আমার নিজস্ব ওয়েবসাইট,
ওয়েবসাইটের নাম্বারটা কি?
ওয়েবসাইটের নাম্বারটা আমি এখনো দেখে নিই বলে দিচ্ছি, নতুন চালু হয়েছে আমাদের সবাই।
পঞ্চায়েতের বিভিন্ন পরিষেবা পেতে আপনাদের পঞ্চায়েতের যে ওয়েবসাইট নাম্বার সেটা সাধারণ মানুষের কাছে যদি একটু বলেন।
আমাদের website number K C G P dot in করলেই এটা থেকে টোটালটাই জানা যাবে, পঞ্চায়েতের পরিসংখ্যান, পঞ্চায়েতের তথ্য টোটালটাই সাধারণ মানুষ পেয়ে যাবে। এবং আমাদের যতগুলো নিজস্ব প্রকল্প আছে, সরকারের বাইরেও আমাদের পঞ্চায়েতের মাধ্যমে নিজস্ব কিছু প্রকল্প আছে, সেগুলো আমরা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। সরকারের বাইরে পঞ্চায়েত তার নিজস্ব পঞ্চায়েত বোর্ড তার নিজস্ব কিছু প্রকল্প চালু করেছে সমাজ। তার মধ্যে একটা আছে আমাদের দুয়ারে বেনারসি একটা প্রকল্প আছে। কাঁপা চাকলা অঞ্চলে যত গরিব মানুষের বিয়ে হয় তাদেরকে আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে বেনারসি শাড়িটা আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে দেই। আমরা নিজস্ব পেনশন প্রকল্প আছে আমাদের, যারা বার্ধক্য বা বিধবাতা পায় না কিন্তু তারা ওষুধ কেনার টাকার জন্যে বা সাধারণ একটু সাহায্যের জন্যে বয়স্ক মানুষ কোনো কাজকর্ম করে না, তাদেরকেও আমরা পঞ্চায়েত থেকে ভাতা দিই। আমরা প্রায় ষাট জনকে আমরা এরকম ভাতা আমরা দিই, এগুলো আমরা ওয়েবসাইটে তুলে দিচ্ছি। আমরা যেমন দুয়ারে চিকিৎসা প্রকল্প চালু করেছি, আমরা কোথাও যদি খবর এক সরকারও দেয় তবু আমরাও দেই, যেটা টিবি পেশেন্টদের ডট পেশেন্টদের আমরা সুস্বাস্থ্যের জন্য আমরা খাদ্য ফুড মানে যেটা এ আছে সেগুলোকে আমরা প্রদান করি। এক বছর আমরা সেই রুগীকে আমরা ফল, দুধ, ডিম এগুলোকে আমরা প্রদান করি। এবং মানুষ ওষুধ কিনতে পারছে না তাদেরকেও আমরা পঞ্চায়েত থেকে ওষুধ কেনার ব্যবস্থা করে দিই। সেটা আমরা দুয়ারে চিকিৎসা, আমরা আমাদের একটা টিম আছে, ভিআরপি টিম আছে, আমাদের হেলথের টিম আছে, তারা এলাকায় ঘুরে, আমাদের এখানে আশাকর্মী নেই, যার ফলে আমরা ভিআরপি, ভিসিডি এবং আমাদের হেলথের যে কর্মী আছে তারা এলাকা থেকে খবর নিয়ে এসে পঞ্চায়েতকে দিলে আমরা তার বাড়িতে পৌঁছে যাই, প্রেসক্রিপশান নিয়ে তার ওষুধ কেনার ব্যবস্থা করে দিই। এবং আরেকটা আমাদের প্রকল্প আছে, সেটা হচ্ছে বই প্রদান, পুস্তক প্রদান, গরিব মানুষদের আমরা পঞ্চায়েতের মাধ্যমে বছরের প্রথমে দেড়শো দুশো এরকম জনের যে আসে তাদেরই বই আমরা কিনে দিই, বিনামূল্যে বই বিতরণ করি। এগুলো আমরা এগুলো আমাদের পঞ্চায়েতের নিজস্ব প্রকল্প।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।